বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা এই দুনিয়াতে আছি, আমাদের সবার সামনে এক কঠিন বাস্তবতা অপেক্ষা করছে, Akhirat. আর আখিরাতে যারা গুনাহগার হবে, যারা আল্লাহর অবাধ্যতা করেছে, তাদের জন্য প্রস্তুত আছে এক ভয়ঙ্কর স্থান, জাহান্নাম। জাহান্নামের শাস্তির মধ্যে সবচেয়ে কষ্টকর ও ভয়াবহ যে জিনিসটি হবে, তা হচ্ছে আল্লাহর দেখা থেকে বঞ্চিত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাল্লা ইমনাহুম আন রব্বিহিম ইয়াউমা ইদিন লামাহজুবুন। না, সেদিন তারা তাদের পালনকর্তার দর্শন হতে সম্পূর্ণরূপে বঞ্চিত থাকবে। সূরা আল মুতাফিফিন আয়াত পনেরো। জান্নাতীরা যখন আল্লাহর নুরানি চেহারা দেখতে পাবে, তখন তাদের চেয়ে বেশি আনন্দিত কেউ হবে না। আর জাহান্নামীরা থাকবে সেই সৌভাগ্য থেকে বঞ্চিত। এটি এমন এক মানসিক ও আত্মিক শাস্তি যা আগুনের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের এক অংশ মাত্র। সহিহ বুখারী। জাহান্নামে মানুষকে এমন আগুনে পোড়ানো হবে যা সত্তর গুণ বেশি গরম। ত্বক পুড়ে যাবে, আবার তা নতুন করে তৈরি হবে, যাতে শাস্তি অব্যাহত থাকে। আল্লাহ বলেন, যাদের চর্ম দগ্ধ হয়ে যাবে, আমি তাদের আবার নতুন করে চর্ম পরিয়ে দেব, যাতে তারা শাস্তি ভোগ করতে থাকে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। আরও রয়েছে জাঞ্জালের কাঁটা গাছ, যা না খেয়ে উপায় নেই, আর খেলে পাকস্থলিতে গলে তেজ ঢালার মতো যন্ত্রণা দেবে। উবন্ত পানি ও পুজ খেতে দেওয়া হবে। অন্ধকার, ভয়, নিঃসঙ্গতা, সব মিলিয়ে এক সীমাহীন বিভীষিকা। প্রিয় ভাই ও বোনেরা, এই ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে হলে এখনই ফিরে আসতে হবে, তাওবা করতে হবে, নামাজ কায়েম করতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর পথে চলতে হবে। জাহান্নাম সত্য, জান্নাতও সত্য। এখনও সময় আছে নিজেকে বদলানোর। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন।